কি ঘুম পাচ্ছে রে, ঘুমিয়ে পড়ি একটু। আবার কাল সকালে আবার তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। কি হলো, কিসের আওয়াজ শোনা যাচ্ছে?
হ্যাঁ জেরি, দাঁড়া দাঁড়া, আজ তোকে আজ মেরেই ফেলবো।
ও, তুই আমাকে মেরে দিলি কেন?
বন্ধু, তুমি আমাকে বাঁচাও বাঁচাও।
কি হলো, গুলির আওয়াজ শোনা যাচ্ছে যে?
জেরি দাঁড়া, তোর আজ গুলি মেরে তোর আজ খুলি ফাটিয়ে দেবো।
তুই তো আমারই খুলি ফাটিয়ে দিলি, এবার তোকে ছাড়বো না টম, এবার তোকে ধরলেই মজা দেখাবো। এবার ধরে ফেলেছি টম, এবার তোকে কে বাঁচাবে?
এই কালো দুষ্টু বিড়াল, তুই আমার জেরিকে ছাড়, আমি জেরিকে নিজে মারবো, তোকে ছাড়বো না আমি।
আচ্ছা, তাহলে দুজনের মধ্যে মারামারি হবে, যে জিতবে সে তাহলে জেরিকে মারবে।
তুই আমার নাকে চুল টেনেছিস, এবার তোর পায়ে আমি লাথি মারবো। দুজনের মধ্যে বিশাল পরিমাণে যুদ্ধ হচ্ছে, এবার ওদের যুদ্ধের একটু ব্রেক হওয়া দরকার, ব্রেক নিয়ে নাও সবাই। খুব তেষ্টা পাচ্ছে আমার, একটু জল খেতে হবে। এই ফুলের টবের জলটা কি বিচ্ছি, কি বিচ্ছি খেতে জলটা।
তুমি খুব ভালো, তুমি আমাকে কত সুন্দর সাজিয়ে দিচ্ছ।
তোর সাজা আমরা বের করছি, তোর পিছনে যখন সূচ ফুটবে তখন সাজা তোর বেরিয়ে যাবে।
তুমি আমাকে ভালো করে সাজিয়ে দাও, পরে আমরা দুজন মিলে ঘুরতে যাবা। কি হলো রে, আমার পেছনে কে সূচ গেছে?
সূচটা আবার কে গাঁথলো ওর পেছনে?
তুই আমার পেছনে সূচ গেঁথেছিস, আমি তোকে হাতের কাছে যা পাবো ওটা দিয়ে তোকে মারবো। তুই কোথায় পালাবি? সেই তো আমার কাছে আসতে হবে। তারপর আমি গিটারটা দিয়ে তোকে ক্রিকেট বলের মতো তোকে পিটবো পুরো। তুই একবার আয়। এমন মেরেছি গিটারটাও ভেঙে গেল রে। এবার গান কে শোনাবে আমায়?
টম, তুই কিছু মনে করিস না, ও তোর কালো বন্ধু যে মেরেছে, তুই কিছু মনে করিস না, আমি তোর পাশে আছি। হাত মেলা, ওকে দুজন মিলে মারবো, ঠিক আছে? আমরা দুজনে বলে এইভাবে মারবো ওকে, তুই কিছু চিন্তা করিস না, মারবো। আমার বন্ধুকে শিক্ষা দেওয়ার জন্য আমি জিম করছি আর শক্তি বাড়াচ্ছি, ওকে আমি আজ মারবোই সত্যি। টমের সঙ্গে হাত মিলিয়ে, এই দেখো আমার বাইসেপস। এবার ও আমার সাথে পারবে না, ওকে যখনই পাবো তখনই মারবো। জেরির বন্ধু এসেছে বলে সে আমাকে ভুলে গেছে, এবার ওর বন্ধুকে আমার বাড়ি থেকে বের করতে হবে আর ওর সাথে হাত মিলিয়ে মারতে হবে। জেরি, তোর বন্ধুকে বাঁচাতে পারবি না, ও তোর বন্ধু অনেক দূরে চলে গেছে। জেরি, বাড়ি থেকে বের হ, তোর বাড়িতে আমি বোম ফাটাবো না হলে। জেরি বের হ, বন্ধুকে শিক্ষা দিতে হবে।
টম, তুই ভেবেছিলি যে আমি তোর বাড়ি থেকে চলে গেছি? না রে, আমি জেরির পাশে আছি তোকে শাস্তি দেওয়ার জন্য। তুই সারা জীবন ওকে শাস্তি দিস, এবার আমি তোকে শাস্তি দেবো। বোমটা কেমন লাগলো তোর মুখের ভেতর ফাটতেই? তুই আমাকে কি ভাবছিস মারতে?
খুব খিদে পেয়েছে, মৌমাছিটাকে খেয়ে নি। কি কি মজা লাগছে মৌমাছিটা খাওয়ার পর। কি হলো, আমার পেটের ভেতরে মৌমাছি উঠছে কেন? কি কি কষ্ট হচ্ছে আমার। এক্ষুনি জল খেয়ে মৌমাছিটাকে হজম করতে হবে, না হলেও আমাকে বাঁচতে দেবে না। হায়, আবার উঠছে। হায়, সারা পেটটাকে ছাদা করে সব জল বেরিয়ে গেল রে। যাদের এই কার্টুনটি ভালো লেগেছে তারা লাইক করবে, আর এরকম কার্টুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু তোমরা।